সালামু আলাইকুম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মালেকের বাড়ি, গাজীপুর মালেকের বাড়ি, হারিকেন রোড, একটা দুর্ঘটনা। একজন শ্রমিক গাড়ি অ্যাক্সিডেন্টে লোকটা মারা গেল। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সব গাড়ি বন্ধ, শ্রমিক সব রাস্তায় চলে আসলো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। অনেক সুন্দর ভাবে গাড়ি সব আটকানো, বিরাট বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী, পুলিশ আর অন্য অন্য বাহিনী সব চলে আসছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দেখার চেষ্টা করব আপনাদের জন্য, আপনারা ধৈর্য ধরেন। দেখতে পাচ্ছেন অনেক মানুষ দুর্ঘটনা ঘটা যাওয়ার পরে অফিস সব ছুটিতে দিল। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ওই মানুষ মারামারি অনেক চলছে, গাড়ি সব আটকানো আছে, দেখতে পাচ্ছেন।